মনুষ্য life এ এমন কতগুলি কারণ রয়েছে যে কারণে আমরা কোনো সময় ধনী হতে পারব না। আমরা প্রত্যেকটি মানুষ যে কারণগুলির জন্য আমরা ধনী হতে পারি না, যারা ধনী নয় তাদের কথা বলা হচ্ছে। এমন কিছু ভাবনা চিন্তা তাদের মাথায় বিরাজ করে, এমন কিছু ভাবনা চিন্তা তাদের মধ্যে ঘোরাফেরা করে যে কারণে তারা কোনোদিনও ধনী হতে পারে না। তা আজকের এই ভিডিওতে আমি এমনই কিছু টপিক নিয়ে, এমনই কিছু বিষয় আলোচনা করবো, এমনই কিছু পয়েন্ট তোমাদেরকে বলবো এই ভিডিওর মধ্যে দিয়ে, যে পয়েন্টগুলির কারণে তুমি কোনোদিনও ধনী হতে পারবে না। যারা এই কাজগুলো করছো তারা এই ভিডিওটা দেখার পর থেকে চেষ্টা করো বন্ধ করার। যদি নিজেকে কিছু জায়গায় প্রমাণ করতে চাও, নিজেকে একটা জায়গায় যদি নিয়ে যেতে চাও, তাহলে এই কাজগুলো প্লিজ করা বন্ধ করো। না হলে কিন্তু তোমার ভাবনা চিন্তা ভাবনাতেই থেকে যাবে, তুমি কিন্তু সেটা বাস্তবায়িত করতে পারবে না। তো ভিডিওটা শেষ অবধি থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এই গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওর টপিক যে কি কারণে আমরা কোনোদিনও ধনী হতে পারবো না, এমন কিছু কারণ রয়েছে যে কারণগুলি আমরা মেনে চললে জীবনে কোনোদিন আমরা ধনী হতে পারবো না। ফার্স্ট পয়েন্ট সেটি হচ্ছে সেভিং। দেখো, সেভিং করা ভালো, সঞ্চয় করা ভালো, ঠিক আছে, কিন্তু অতিরিক্ত সঞ্চয় করাটা খুবই কিন্তু ভালো, এটাকে কিন্তু আমাদেরকে বুঝতে হবে। আমি একটা কাজ করছি, সেখান থেকে আমি একটা স্যালারি পাচ্ছি, ধরো 10,000 টাকার কাজ করছি, 10,000 টাকা আমার ব্যাংকে ঢুকছে, তো তার মধ্যে আমি 5,000 টাকা সেভিং করছি আর 5,000 টাকা খরচা করছি, 50% সেভিং করছি আর 50% আমি খরচা করছি। দেখো, এটা ভালো, এটা খারাপ নয়, আমি বলবো না যে এটা খারাপ, কিন্তু আমার জানো তো একটা জিনিস জানো তো, যেমন আয় হবে তুমি যতটা রোজগার করতে পারবে, আমি এর আগে আমার একটা ভিডিওতে বলেছিলাম যে যত বেশি রোজগার করতে পারবে সে তত বেশি ব্যয় করতে পারবে, যে যত বেশি ব্যয় করতে পারবে সে তত বেশি রোজগার করতে পারবে। কারণ ব্যয় করলেই কিন্তু তুমি তোমার আয়ের সিদ্ধান্তটা নেবে যে আমাকে আয়টা বাড়াতে হবে। তুমি যদি সেভিং করে রেখে দাও, তাহলে তোমার তো এই মাথায় এই চিন্তাটা আসবে না যে আমার আয়টা বাড়াতে হবে। সেভিং করাটা খারাপ নয়, কিন্তু অতিরিক্ত সবসময় সেভিং করা এটা কিন্তু ঠিক নয়। আমরা সেভিং কেন করি? কিছু করবো ভবিষ্যতে, ভবিষ্যতের জন্য আমরা করি, কিন্তু কালকে এটা করব বা আজকে এটা করবো তার জন্য কিন্তু করি না, ভবিষ্যতের জন্য আমরা সেভিংটা করি। সেভিং করা ভালো, কিন্তু অতিরিক্ত ভালো না। এটা হলো number of one, first point. Second point সেটা হচ্ছে নিজের ক্রয় মূল্যকে অতিরিক্ত সঞ্চয় করাটা, অতিরিক্ত মাত্রায় সেটাকে মানে আটকে রাখা। আমরা প্রত্যেকেই কম বেশি বাজারে যাই, প্রত্যেকেই আমরা কম বেশি বাজারে যাই। কিছু কিছু মানুষ আছে, আমি দেখেছি কিছু কিছু মানুষ আছে 25 টাকার আলু, ধরো একটা দোকানে দাম বলেছে 25 টাকা আলু, সে না অনেক লোক কি করে, দুটো দোকান তিনটে দোকান ঘুরে ব্যাট নিয়ে নেয়, ঠিক আছে চল। কিছু কিছু মানুষ আছে তারা বাজারে যদি 30টা দোকান থাকে, 30টা দোকান ঘুরবে, ঘুরে তারপরে আলু কিনবে। 25 টাকার আলুটা 20 টাকায় কেনার জন্য। তাহলে 30টা দোকান ঘুরতে কম করে 30 মিনিট সময় লাগে। তার কাছে ওই যে 5 টাকা যে সে মানে 5 টাকা যে তার কাছে রাখতে পারলো, তার কাছে সেটা জরুরি, সে সেটা জরুরি মনে করছে। কিন্তু এই 5 টাকা রাখার জন্য যে 30 মিনিটটা খরচ করলো, 30 মিনিটটা যে সে খরচা করলো, সেটা তার মাথায় গুরুত্বপূর্ণ, সেটা তার মাথায় কোনো চাকা দিচ্ছে না। দেখো একটা জিনিস দেখো, তাহলে তার ওই 30 মিনিটের সময় 5 টাকা। সময়ের মূল্য দিতে শেখো, সময়ের মূল্য দিতে শেখো। সময়ের মূল্য না দিলে কিন্তু কিচ্ছু করতে পারবে না। তুমি এই টাইমে বসে বসে ধরো চা খাচ্ছ, অনেক মানুষ আছে জানো তো, ধনী মানুষ যারা আর্নিং সেকশনকে কিভাবে আরো আর্ন করা যায় এইসব ভাবনা চিন্তা, তারা ওই চা খেতে খেতেও কিন্তু ভাবে। আর একটা জায়গায় আছে বাথরুমে গেলেও অনেকে ভাবনা চিন্তা করে অনেক কিছু, সেখানে গিয়েও তারা ভাবে কি করা যায়, কিভাবে আমি এই টাকাটা এখানে ইনভেস্ট করে আমি কিভাবে আরো আর্ন করতে পারবো। তাহলে যে মানুষটা ওই যে 30টা দোকান ঘুরলো, তার 30 মিনিট কম করে আমি 30 মিনিট, 30 মিনিট 30টা দোকান ঘুরতে 30 মিনিট সময় লাগবে না, তার বেশি লাগবে। কিন্তু আমি বলছি 30 মিনিটের দাম হচ্ছে 5 টাকা। তো সে এতে করে কত সঞ্চয় করতে পারবে? ওই 30 মিনিটটা যদি সে অন্য কাজে ব্যয় করতো, হয়তো এর থেকে বেশি টাকা কামাতে পারতো। তাহলে সময় মূল্য দিতে হবে কিনা কমেন্টে জানাবে তুমি। নাম্বার 3, সেটা হচ্ছে ধনী ব্যক্তিরা কোনো সময় একটা আর্নিং নিয়ে না খুশি হয় না। সাধারণ মানুষ কি করে জানো তো, ধরো 10,000 টাকা ইনকাম করে, ওটা নিয়েই খুশি। একটা মাসোয়ারা ঢুকে যাচ্ছে আমার ব্যাংকে, কোম্পানি আমাকে পাঠিয়ে দিচ্ছে ব্যাংকে, মাসের মাস গেলে আমি কাজ করছি। দেখো ওই যে 10,000 টাকাটা তুমি কেন পাচ্ছ? তোমার কাজের জন্য কিন্তু তুমি পাচ্ছ, তুমি তোমার শ্রম দিচ্ছ, যার জন্য কিন্তু তুমি 10,000 টাকাটা পাচ্ছ। 10,000 টাকাটা কিন্তু তুমি বিনা শ্রমে পাচ্ছ না, পারিশ্রমিকটা পাচ্ছ কখন? তুমি পরিশ্রম করছো বলে পারিশ্রমিক পাচ্ছ। তো সেটা নিয়ে খুশি থাকলে হবে? সেটা নিয়ে যদি তুমি খুশি থাকো তাহলে তুমি কি ওপরে উঠতে পারবে? পারবে? কোনোদিনও সম্ভব? হ্যাঁ, আমি 10,000 টাকার কাজ করি, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, কিন্তু তার সাথে তো আমাকে অন্য কিছু ভাবনা চিন্তা তো করতে হবে। আমার আর্নিং বাড়ানোর জন্য তো অন্য কিছু তো ভাবনা চিন্তা আমাকে করতে হবে। তোমাদের একটা উদাহরণ, রিয়েল উদাহরণ, জিও। জিও সিম আমরা সবাই ইউজ করি। ক বছর হয়েছে জিও মার্কেটে এসেছে? কটা বছর হয়েছে জিও মার্কেটে এসেছে? তার আগে কি কোম্পানি ছিল? কত নাম করা কোম্পানি যারা মোটা টাকার বিজনেস করছে, কিন্তু জিও এসে কি করলো? তাদেরকে ছাপিয়ে গেছে কি যায়নি?
কেন গেছে? সে রিস্ক নিতে জানে। জিও রিস্ক নিয়েছিল, লাইফে রিস্ক নিতে হবে তো, একটা টাকায় সীমাবদ্ধ থাকলে হবে? তোমাকে তো রিস্ক নিতে হবে। জিও কত কোটি টাকা ইনভেস্ট করেছিল, কিন্তু আজকে যারা কোটি কোটি টাকার মালিক ছিল যে কোম্পানিগুলো, তাদেরকে ছাপিয়ে গেছে কিনা? আজকে সে ধনী ব্যক্তি না? সে রিস্ক নিয়েছিল, যার জন্য সে ধনী হতে পেরেছে। ওই যে টাকাটা ইনভেস্ট করেছিল, জায়গা মতন ইনভেস্ট করেছিল। দেখো একটা জিনিস বলতে ইনভেস্ট করতে জানতে হবে। আর যারা ওই প্রথম পয়েন্টে বললাম সঞ্চয়, সঞ্চয় ধরো কেউ 10 লাখ টাকা সঞ্চয় করে রেখেছে, সেখান থেকে না 1 লাখ টাকা খরচা করতে গেলে তারই মানে এরকম হার্টে হাত দিতে হয়, মানে হার্ট অ্যাটাক করার মতন অবস্থা হয়ে যায়। ওরকম ভাবনা চিন্তা করলে তাহলে কি তুমি দাঁড়াতে পারবে? তাহলে তোমার বাড়বে হবে? চেঞ্জ করতে হবে। হ্যাঁ, ইনভেস্ট সব জায়গায় কেন করবে, দেখে শুনে বুঝে শুনে বাজার দর বুঝে তারপরে ইনভেস্ট করো, তাহলে তো তুমি তোমার, আর যখন ইনভেস্টটা যখন তোমার কাজে লাগবে তখন কে ভোগ করবে সেটা? কে ভোগ করবে? তুমি ভোগ করবে না উইদাউট পার্সন ভোগ করবে? এগুলো বুঝতে হবে না। আমরা এই ভুলগুলো করে থাকি। আর সর্বশেষ যেটা, সেটা হচ্ছে যারা একটা ইনকামের মধ্যে সীমাবদ্ধ থাকে কিন্তু ভাবনা চিন্তা অনেক বড়, অনেক বড় ভাবনা চিন্তা, বড় মানে বিশাল বড় বড় ভাবনা চিন্তা। আমি কামাই 20,000 টাকা, আমার ভাবনা চিন্তা আমি 50,000 টাকা বা 50,000 টাকা না, আমি আইফোন ব্যবহার করবো, 1 লাখ টাকার আইফোন। আরে বাবা, আমি কামাই 20,000 টাকা, আমার এটা মাথায় রাখতে হবে, আয় বুঝে ব্যয় করতে হবে। আমি 1 লাখ টাকার ফোন আজকে কিনে নিলাম, আমার ইএমআই গুনতে হবে না, বা আমি ধার করেছি ধার শোধ করতে হবে না, তার একটা প্রেশার তাহলে মাথার মধ্যে ক্রিয়েট হচ্ছে না, বোঝাটা চেপে যাচ্ছে না। তো সেটা ভালো না 10,000 টাকা বা 15,000 টাকা ফোন ব্যবহার করাটা ভালো? কোনটা ভালো তোমরা বলো, তোমরা বলো কমেন্টে, তোমরাই জানো যে কোনটা ভালো। ওই ইএমআই এর বোঝা মাথায় রাখা, এই প্রত্যেক মাসে চিন্তা আমার এই ইএমআইটা কাটবে, ব্যাংকে আমার এই টাকাটা রাখতে হবে, নালে কিন্তু আমার কাছে এই আসবে ওই আসবে, নোটিশ আসবে, হ্যান আসবে, কল আসবে, বিভিন্ন রকম ব্যাপার। তো ওই ঝামেলাটা ভালো নাকি না ওই ঝামেলার থেকে আমার একটা 10-15 হাজার টাকার মোবাইল ব্যবহার করা ভালো? মোবাইল তো হ্যাঁ, ওতে হয়তো একটু বেশি ফিচার্স আছে, তো বেশি ফিচার্স আলা ফোন কেনার জন্য তুমি বেশি ফিচার্স আলা আয়টা করো, আর্নিংটা বেশি করতে হবে। এরকম এটা গেল মোবাইল। অনেকে আছে কি গাড়ি 1.5 লাখ টাকা 2 লাখ টাকার বাইক কিনে ঘুরে বেড়াচ্ছে। এমনিতে তো কেন আমি বাইক কিনবো না কেন? অবশ্যই কিনবো। কেন আমি কম দামের বাইক কিনতে পারি না? আমাকে কি ওই অত দামেরই বাইক কিনতে হবে? ফ্যাশন রয়েছে, এই হেনা তেনা বিভিন্ন রকমের কি সব প্রসেস আমি জানি না, বাট সেই সবের জন্য সেগুলো কেনে, ওটাই আমার কিনতে হবে।
আমার লোককে দেখাতেই হবে, লোককে দেখা, লোকে কি জানে না? লোকে আরো কি বলবে, তো লোকে কি ভাববে বলো তো? তোমাদের কথাটাই আমি বলি, লোককে দেখানোর জন্য তো এগুলো করা একদম স্পষ্ট কথা, লোককে দেখানোর জন্য এগুলো করা, নিজেকে দেখানোর জন্য কিন্তু না। নিজেকে লোককে আমার কাছে, লোকের কাছে আমাকে জাহির করতে হবে যে আমার এই আছে ওই আছে, দরকার নেই। আমি এর আগের ভিডিওতে আমি বলেছি এই কথা, দরকার নেই জাহির করার কোনো দরকার, নিজেকে জাহির করতে যেও না। লোকে জানে তোমার আভিজাত্য কতটা, লোকে সেটা বোঝে। ওই যে তুমি 2 লাখ টাকার বাইকটা কিনে যে রাস্তা দিয়ে বের করছো, ঘুরে বেড়াচ্ছ, লোকে ভাবছে ফুটানি দেখাচ্ছে, একদম স্পষ্ট কথা যে ফুটানি দেখাচ্ছে, এই তো ইনকাম করে, আবার এই তার কত বাহবা। এগুলো করে কি হচ্ছে, কি হচ্ছে? লোকের কাছে তুমি খারাপ প্রমাণিত হচ্ছ। এবার হয়তো তোমরা বলবে যে লোকের কথাতে কি যায় আসে, কিন্তু আমরা তো সবসময় লোকের কথাই ভাবি। কোনো কাজ করতে গেলে লোকে কি বলবে, লোকে কি বলবে, তাহলে লোকের কথা যখন ভাবি, এখন এই কথাটাতে কেন তাহলে লোকের কথা ভাববো না বাবা, আমাকে তো সব বিষয়ের দিকে ভাবতে হবে। তা ওইটা করা কি উচিত? আমার লোকের কথা নিয়ে আমার বক্তব্য না, আমার বক্তব্য হচ্ছে আমার আয় যেমন আমি সেরকম হিসাবে আমি ব্যয়টা করবো না। আমি যদি 2 লাখ টাকার বাইক কিনি, আমার 20,000 টাকা আমি ইনকাম করি, তো 2 লাখ টাকার বাইক কিনলে তো সেই ইএমআই, তা ওই ঝামেলাতে আমি কেন যাব, এত টেনশন মাথার মধ্যে কেন নিতে যাব? এই ভুলগুলো আমরা করে থাকি। সঞ্চয় করতে অতিরিক্ত সঞ্চয় করি, আবার এমন সঞ্চয় করতে যাই যেখানে সময় নষ্ট করে দিচ্ছি, আমার সে সময়টা কোনো দাম দিচ্ছি না। 3 নম্বর হচ্ছে ইনভেস্ট করতে জানতে হবে, রিস্ক নিতে হবে, লাইফে রিস্ক নিতে হবে। বড় বড় বিজনেসম্যানরা না রিস্ক নিয়েছে, রিস্ক নিয়েছে বলেই কিন্তু তারা আরো বড় হতে পেরেছে। আর 4 নম্বর হচ্ছে ওই যে অতিরিক্ত নিজেকে জাহির করতে যাওয়া, আমার যেরকম ইনকাম আমাকে সেরকম ব্যয় করতে হবে। এই ছিল আজকের বিষয়, আর এই ছিল 4টি পয়েন্ট। আশা করি হয়তো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে বা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দাও। আর তোমরা যদি আমাকে ইউটিউব বাদ দিয়ে অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে থাকো তো যাও ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সার্চ করে সাবস্ক্রাইব করে দাও। তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করো, কমেন্ট করে জানাও ভিডিও তোমাদের কেমন লাগছে। আর তোমাদের যদি এরকম কোনো বিষয় ভিডিও যদি দরকার হয় তো আমাকে কমেন্টে জানাও, তা আমি চেষ্টা করবো সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো, আমার যতটা সম্ভব আমি চেষ্টা করবো আলোচনা। তোমরা কমেন্ট করো, কমেন্টটা তোমাদের খুব জরুরি। আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো আমার ভিডিও, যদি তাদেরও লাইফে যদি এরকম সমস্যা থেকে থাকে, আর যদি তুমি চাও যে তারা সমস্যা থেকে বেরিয়ে আসুক, তাহলে ভিডিওটা শেয়ার করতে পারো।